Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlog. Juma Mubarak guys. আজকে হচ্ছে জুমাবার, তো আজকে হচ্ছে আমি এই যে শেরওয়ানি পরে নিয়েছি, নেভি ব্লু শেরওয়ানি। তো গাইস, আজকে যেহেতু আমি শেরওয়ানি পরেছি, শেরওয়ানির সাথে কিছু অ্যাক্সেসরিজও পরেছি। এখন হচ্ছে আমার যে হেয়ারটা আছে সেটা একটু সেট আপ করতে হবে। তো গ্রান দাঁড়ান, আমি একটু এটা আমি একটু সেট আপ করে আসি। গাইস, এই হেয়ারটা তো মোটামুটি সেট আপ করা শেষ, কিন্তু আমি যেখানে যাই গাইস সেখানেই বৃষ্টি, যেখানে যাই সেখানেই বৃষ্টি। সে কারণে আমার ভয় লাগতেছে। আরেকটা কারণ, আমি আজকে হোয়াইট প্যান্ট পরেছি, এখন বৃষ্টিতে যদি আমার পিছন দিকটা কাদা দিয়ে ছিছি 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 করে দেয়, সে কারণে আমি ভয়ে আছি। তাই বৃষ্টিটা কমলে আমরা বের হব। গাইস, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কোনো রকম করে মসজিদে চলে আসলাম। আসার পর তো আমার হোয়াইট প্যান্টের অবস্থা পুরাই খারাপ। তার মধ্যে এখন নামাজ পড়তেছি। আমার মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মসজিদ, মসজিদে জামাত আসি, জামাতের লোকজন, সে কারণে হচ্ছে জামা কাপড় শুকানো, শুকাতে দেওয়া। তো গাইস, এখন আমরা বাসায় যাবো, বাসায় গিয়ে সুন্দর করে বাসার আয়োজন আপনাদের সুন্দর করে দেখাবো। কোন রকম করে বাসায় চলে আসলাম। তো আমার হোয়াইট প্যান্টের অবস্থা তো পুরাই খারাপ। এখন হচ্ছে আমি শেরওয়ানিটা চেঞ্জ করে নর্মাল জামা কাপড় পরে আপনাদের সাথে আসছি। গাইস, এখন হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে কমফোর্টেবল ড্রেসে চলে আসছি। আপনারা অনেকে বলতে পারেন যে আমি ব্ল্যাক পরি কেন? ব্ল্যাক হচ্ছে একটা ক্লাসিক আর একটা মার্জিত কালার। ব্ল্যাক হচ্ছে সবাইকে ভালো মানায়, সে কারণে সবাই ব্ল্যাকই পরে, আমিও ব্ল্যাক পরি। ব্ল্যাকটা হচ্ছে সুন্দর লাগে, আর ব্ল্যাক যদি আপনি সলিড কালার পরেন আপনাকে একটু ম্যাচুর ম্যাচুর লাগে। আর ব্ল্যাকটা হচ্ছে বললামই তো ক্লাসিক কালার। তো প্রাইস আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা শর্টস ভিডিও ছেড়ে দিয়েছি, আর আপনারা তো কালকের ভিডিওতে দেখেছেন আমার অ্যাসাইনমেন্টের প্যারা। আমার কিছু অ্যাসাইনমেন্টের কাজ এখনো চলে আসছে, তো আমি অ্যাসাইনমেন্ট গুলো করি, তারপর আপনাদেরকে সুন্দর করে তারপর আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনাদেরকে দেখাবো। Bye bye guys. আমি আমার অ্যাসাইনমেন্টের কাজ শেষ করে এখন খেতে বসে পড়েছি আমরা সবাই। তখন কে এখন আপনাদেরকে আমি আমার খাবার দেখাবো। চলুন তাহলে খাওয়া শুরু করা যাক।
বসে পড়েছি। এই যে এখানে আছে vegetable and with chicken biryani. এখন খাবো, দাঁড়ান, আমি চিকেন নিলাম, সাথে পটাটো। এখন ভেজিটেবল।
বাবা কেমন হয়েছে?
ভালো।
ভেজিটেবলটা অনেক খারাপ না, অনেক টেস্ট,
অনেক খারাপ না।
নাইস,
রাইট। সাথে আছে হচ্ছে সফট ড্রিঙ্কস, কারণ সফট ড্রিঙ্কস ছাড়া আমার হবেই না।
বিউটিফুল। সাধনা না কইতো।
এখন আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আবার পড়ার টেবিলে। আমার আজকে হচ্ছে ফ্রাইডে, তো আমার সানডের মধ্যে জিনিসটা জমা দিতে হবে, অ্যাসাইনমেন্টটা। এখন আমি কিভাবে করব সেটাই আমি পারছি না, এত হার্ড হার্ড জিনিস। তো সেগুলো এখন আমি করব, আপনাদেরকে কিছু কিছু ক্লিপ দিব। তো আমি আগে সেগুলো সুন্দর করে রেডি করে পড়া শুরু করি। গাইস এখন হচ্ছে আমি অ্যাসাইনমেন্ট শেষ করে উঠলাম, আর বাইরে দেখি বৃষ্টি আর বৃষ্টি। আমি একটু যাব বাহিরে, তো তখনই দেখি বৃষ্টি বৃষ্টি, মানে আমি যখনই বাইরে যাই তখনই বৃষ্টি আর বৃষ্টি। এখন কথা আপনারা বলেন। তো এখন হালকা বৃষ্টি একটু কমেছে, তো আমি এখন ছাতা টাটা নিয়ে যাব। সম্ভব হলে ভিডিও করব, না হলে করবো না। তো আমি চলুন তাহলে যাওয়া যাক।
গাইস কোনো রকম করে বৃষ্টিতে ভিজে এখন আমি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ছাতা। তো এখন হচ্ছে আমি অর্ডার দিয়ে দিয়েছি। এই যে হচ্ছে মামা আমার জিনিসগুলো করছে, তো আপনাদেরকে দেখাই আমার জন্য কি কি করছে। আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করছে। ওনাদের ফ্রেঞ্চ ফ্রাইটা ওনারা বললে ইনস্ট্যান্ট করে দেন এবং ওনাদের হাতের কাজগুলো তারা পয় পরিষ্কারভাবে করে, তারা পরিষ্কার জিনিসপত্র ব্যবহার করে সব সময়। এই যে এখানে আমার জন্য মিট বক্সের জন্য জিনিসপত্র কাটছে, সসেস, তার মধ্যে চিকেন বল, তার মধ্যে চিকেন, সবগুলো কাটিং করছে। সে আমাকে একটু স্পেশাল করেই দেয়, সে হচ্ছে আমাদের পরিচিত। এই সবকিছু দিয়ে দিয়েছে। আমার বার্গারটাও রেডি করছে, বার্গার দিয়ে দিয়েছে। আমি আসলে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর মিট বক্স, এই যে ফ্রেঞ্চ ফ্রাই আমার জন্য আবার একটু করে দিচ্ছে। এই যে আমার সব কমপ্লিট, এখন আমি বাসায় যাবো। গাইস এখন আমি চলে আসছি, মানে বৃষ্টিতে আমার প্যান্ট পুরোটা শেষ, ভিজে টিজে পিছন মোটা তো পুরোই শেষ। তো এখন খাবো, চলুন তাহলে খাওয়া যাক। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি মেয়োনিজ, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে মিট বক্স। মিট বক্সটা এখন খোলার চেষ্টা করছি কিন্তু আমি খুলে খুলতে পারছি না। পরে আমি ক্যামেরাটা এখন ঠাস করে অফ করে মিট বক্সটা খুলে ফেললাম। এই যে এখন আমি অল্প করে ট্রাই করব। এই দেখেন উঠাতেও পারছি না। আমি আসলে দুই হাত ছাড়া খেতেই পারি না, দুই হাত ব্যবহার করা লাগে, একটা ধরা লাগে, তারপর একটা দিয়ে খাওয়া লাগে। টেস্ট করে বললাম, Yummy grass, yummy yummy. ওই মামার মতো যদি আপনারা যদি খেতে চান, অনেক টেস্ট। ওই মামাটা অনেক টেস্ট, ওই মামা অনেক টেস্ট, চিপ রেঞ্জের মতো অনেক টেস্ট। খাবারগুলো আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট। এখন আর একটু ফ্রেঞ্চ ফ্রাই সহ ট্রাই করতে চাচ্ছি, কিন্তু ট্রাই করতে পারছি না। এখন হচ্ছে আমি রেখে দিলাম। এখন হচ্ছে আমি বার্গার আছে এখানে, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক টেস্ট, আর বার্গারটা বলার বাইরে, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। তো এখন দাঁড়ান, আমি একটু সুন্দর করে খেয়ে নিই।
গাইস, সন্ধ্যার নাস্তা করতে না করতে দেখলেনই তো বার্গার আর মিট বক্স খেলাম, কিন্তু মিট বক্স খেতে না খেতে একটা বার্থডে চলে আসলো। বার্থডে গার্লের আমি কালকে জানি নাই যে বার্থডে গার্লের যে আজকে বার্থডে, কিন্তু আজকে দেখি যে একটু আগে বললো যে তার বার্থডে। তো তাহলে আমরা বার্থডেটা সেলিব্রেশন করি এবং তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। গাইস, এই যে আমাদের সব থেকে লম্বা বার্থডে গার্ল, তোমার নাম কি এবং তোমার নাম কি? ও, কিছু কথা বলবে না। তোর কেক টেক সবকিছু রেডি আছে, তো আমরা বার্থডেটা সুন্দর করে সেলিব্রেশন করি। আমরা সবাই আসতেছি। Happy birthday, Bushra. Happy birthday, Bushra. ওর বার্থডে আজকে হয়ে গেল।
হুম,
সে কিন্তু আমার থেকে ছোট, আমি আমি তার থেকে, সে আমার থেকে লম্বা হলো।
আচ্ছা, কেটে খাওয়া দাও সবাইকে, পিচ্চিটার আগে খাও।
গাইস, চলে আসলো আমার কেক খাওয়ার পালা এবং তার ফ্রেন্ড অজিফাকে খাওয়াই দিল। এখন হচ্ছে আমার আন্টি চলে আসছে, এই যে আমার আন্টিকে খাওয়াই দিল। তারপর হচ্ছে আমার আঙ্কেলকে ডাক দিচ্ছি আমি, আমার আঙ্কেল আসতে চাচ্ছে না, আমার আঙ্কেলকে আমি বারবার ডাক দিচ্ছি। এই যে আমার আন্টি, আঙ্কেলের বোন। আঙ্কেলকে আমি বারবার ডাক দিচ্ছি, আঙ্কেলকে ডাক দিচ্ছি, আঙ্কেল আসতে চাচ্ছে না। ওই যে আঙ্কেল আসতে চাচ্ছে না, আমরা ক্যামেরাটা ব্যাক করছি বারবার।
গাইস, আমার আঙ্কেল ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তাও তাকে আমি জোর করে নিয়ে আসলাম আপনাদের জন্য।
তারপর জোর জবরদস্তি বুসরা আঙ্কেলকে খাওয়াই দিল।
গাইস, এই যে বার্থডে গার্লের কেক,
এনে দেন, পুরো বানিয়ে দেন।
ওর বার্থডে আজকে ভালোই গেল, ওর বার্থডে আজকে ভালোই গেল। আর আজকের ওর আজকে যে বার্থডে, এটা আমি নিজেও জানি না গাইস, আমি একটু আগে শুনলাম। তো গাইস, আপনাদের সাথে ওর সাথে একটু পরিচয় করে দিই, ও এখন নার্ভাস ফিল করছে, দাঁড়ান আপনাদের ওর সাথে পরিচয়। আমাদের বার্থডে গার্ল তার ফার্স্ট গিফট আনবক্সিং করতে যাচ্ছে, তো তুমি তোমার বার্থডে গিফট প্লিজ আনবক্সিং করা সুন্দর করে।
তাড়াতাড়ি খুললে, একটা গিফট খুলতে এতক্ষণ সময় লাগে, তাহলে বাকি আরো অনেক গিফট আছে, ওইগুলো কে খুলবে? তাড়াতাড়ি হারি আপ। সে কথা বলতে শরম শরম মারছে, তো সে কারণে সে এখন দেখাবেন না। গাইস তাড়াতাড়ি খুলো, হারি আপ, ছিঁড়ে ফেলো না ডাইরেক্ট আমার মতো ডাইরেক্ট। এই প্যাকেট ওর জন্য আমি একটা স্পেশাল জিনিস রেখেছি, সেটা আমি পরে দেখাবো, এটা এখন দেখাবো না। তাড়াতাড়ি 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 খুলো, নিসার সালসাবিল বুসরা, তাড়াতাড়ি। এই যে ওর চকলেট চলে আসছে গাইস। তো এটাই হচ্ছে তার ফার্স্ট গিফট, এবং সে এবং তার ছোট ভাই এবং তার ফ্রেন্ড। তো গাইস এখন আমরা ভিডিওটা কাট করি।
গাইস বার্থডে গার্লের ছোট ভাই বসে বসে আরামসে কেক খাচ্ছে, আপনারা দেখতে পারছেন একবারে আরামসে রাজার মতো। তো তাকে ডিস্টার্ব করে লাভ।
গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ আমার অনেক টায়ার্ড লাগতেছে, আমার শুয়ে পড়তে মন চাইছে, কারণ আমার গম গম লাগছে। তো গাইস আজকের ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আপনাদের ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা অবশ্যই অবশ্যই গাইস শেয়ার করে দিবেন। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই guys, please guys please guys please guys আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আমি ছোট মানুষ, আমি যদি ভুল কিছু বলে থাকি সেটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ভুল কিছু বলে থাকলে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আর সেই জিনিস কখনো করবো না। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।